আমাদের ভিডিপি সদস্যরা আপনারা যেভাবে দেখেছেন তার বাইরে গিয়ে এখন সমাজে তাদের উপস্থিতি, আমাদের একটা যে ৬০ লক্ষ আপনারা জানেন সুবৃহৎ বাহিনী, এটার মূল অংশ কিন্তু ওরা। সো ৬০ লক্ষর কোনো ডেটাবেজ না থাকাতে এটার কোনো অস্তিত্ব আসলে খুঁজে পাওয়া যায় না, কারণ কাগজে তো এগুলো নিয়ন্ত্রণ করা যায় না। তো আমরা ইনশাল্লাহ ডেটাবেজের প্রস্তুতি ইনশাল্লাহ শেষ পর্যায়ে আছে। ওইটা হয়ে গেলে ওদের প্রত্যেকটা সদস্য, এখানে ভিডিপির প্রত্যেকটা সদস্য দৃশ্যমান হবে জাতির সামনে, কে কি ভূমিকায় যাচ্ছে, অর্থনৈতিক হোক বা সামাজিক, সেটাও দেখা যাবে, কারণ ডেটাবেজে তো এভরিথিং is countable. So সেই জবাবদিহিতার জায়গায়, সেই স্বচ্ছতার জায়গায় আমরা এই বাহিনীটাকে নিয়ে যাচ্ছি। আমি এতক্ষণ যে আমাদের ভূমিকাগুলো বললাম, সেটা কিন্তু বাই প্রোডাক্ট হিসেবে আমাদের নির্বাচনের প্রস্তুতি হয়ে যাচ্ছে। মনে করেন আমার ৬০ লক্ষের যদি ডেটাবেজে আমি ওদেরকে পেয়ে যাই, তাহলে আমাদের নির্বাচনের জন্য প্রয়োজন হচ্ছে মাত্র ৫ লক্ষ সদস্য। তো সেখানে ৫ লক্ষ সদস্য কোনো ব্যাপারই না। কিন্তু আগে যেটা হতো, দেখা যায় এটা বাল্ক, যাকে তাকে কে আসতেছে আসলে সদস্য সদস্য না, এটা চেক করা খুবই ডিফিকাল্ট, এত বড় জনশক্তি। বাট এখন যেহেতু ডেটাবেজ হয়ে যাবে, সেই প্রস্তুতিটা আমরা নিয়ে ফেলছি। এবং একই সাথে আপনারা দেখেছেন আমরা আমাদের যে জনগোষ্ঠীতে যেখানে নির্বাচন হয় কিন্তু ওখানে আমাদের কোনো উপস্থিতি নাই, কারণ আমাদের কোনো ওইভাবে ফর্মালি, বাট এখন ওদেরকেও আমরা ভিডিপি সদস্য হিসেবে তাদের সামাজিক ভূমিকার ক্ষেত্রগুলোতে সম্পৃক্ত করতেছি। নেক্সট ইলেকশনে ওরা ওদের সেই ডিউটির জায়গাগুলোতে পালন করতে পারবে, কারণ ওই জায়গায় অন্য বাইরের লোক গিয়ে আসলে তাদেরকে তো চিনে না। সো এই জায়গাটায় আমার মনে হয় একটা বড় ধরনের পরিবর্তন আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরা আমাদের যে সামাজিক যে ভূমিকার ক্ষেত্রে নির্বাচনের যে গুরুত্ব, সেই গুরুত্বটা যদি না বুঝে ডিউটি করে, তাহলে দেখা যায় যে আসলে সেইভাবে আপনারা জাতি যেভাবে চায় সেভাবে ওরা ভূমিকা রাখতে পারেন। ওদেরকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে এই বছর আমাদের ১ লক্ষের উপরে আমরা প্রশিক্ষণ টার্গেট করা হয়েছে, যেটা আমরা ইনশাল্লাহ ঢাকা শহরেও বিভিন্ন শহর কেন্দ্রিক যেগুলো আছে সেখানেও শুরু হবে খুব শীঘ্রই। এবং একসাথে সমগ্র জেলায় যখন এই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে, আমরা অলরেডি পাইলট কার্যক্রম শেষ করেছি, এদের লক্ষ্য উদ্দেশ্য চেঞ্জ করে দিয়েছি যাতে সমাজে ভূমিকা রাখা যায় সেভাবে। এই ধরনের শর্ট টার্ম ডেভেলপমেন্ট, পূজা হোক বা ইলেকশন হোক, সব জায়গায় নিউট্রালি রাজনীতি, মানে রাজনীতির ইয়ার বাইরে গিয়ে, কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে গিয়ে কিভাবে রাষ্ট্র এবং মানুষের জন্য ভূমিকা রাখা যায়, সেই প্রশিক্ষণটা আমাদের কারিকুলামে সংযুক্ত করেছে। আগে যেটা আমাদের ছিল না, আগে এগুলো ছিল সাধারণ পর্যায়ে। সো আমাদের ইলেকশনের প্রস্তুতিটা আসলে আমাদের সংস্কারের সাথে এবং এদের নিজেদের ভূমিকার যে উন্নয়ন সেটার সাথে সম্পৃক্ত, এটা একই সাথে চলছে ইনশাল্লাহ। আপনারা ইলেকশনের আগে এই আনসার এবং ভিডিপি একটা ভিন্ন রূপে দেখবেন যে neutrally they will play their role, যে জনগণ যেটা চায় ফেয়ার ইলেকশন এবং জোরালো ভূমিকা যে কোনো ধরনের অনিয়মের ক্ষেত্রে তাদেরকে সেই জায়গায় পাবে।
সেইটা থেকে দূরে সরে গিয়ে অন্যান্য বিভিন্ন সামাজিক সেবাগুলো একই। যাই হোক, গত ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রাখতে পারে হয়, বিশেষ করে ছিনতাইকারী বিভিন্ন। আমি শুধু বলবো, আজকের এই ভিডিপি দিবসের মাধ্যমে আপনারা গুলোর স্থায়িত্ব এবং দীর্ঘমেয়াদী বোধের যে 60 লক্ষর যে জনশক্তি, সেটা এই সমাবেশে আমাদের ভিডিপি সদস্য।